হ্যাঁ হুঁ পরিচেস তো স্কুল থেকে পিকনিকে যাবে তুই কি যাবি আরে এটা কি মিস হয় আমার আব্বা বললে বললি তো আম টাকা দিয়ে দিব না তুই তোরা সবাই যাবে আমি কেন না যাই আমিও যাব কিন্তু তুই যে যাবি তোর আব্বু তোরে তো টাকা দিব আব্বার কাছে চাইবো না আমি একটা মাঠে ব্যাংকিংছি ওখানে টিফিন টাকা জমাচ্ছি নজরুল ভাই

তো আমরা পুরো এলাকার মানুষ থেকে কালেকশন করছি সেই সুবার আপনার কাছে আসা আরকি আপনি যদি কিছু শরিক হতেন আসলে হুজুর আমি গত দুই মাস থেকে বেকার মসজিদে টাকা দেওয়ার মতো ওই সাধ্যই মুহূর্তে আমার নাই তাই এ মাসের জন্য আপনাকে কোনো সমস্যা নাই আপনার সামর্থ্য হলে আপনি দিয়ে আল্লাহ আপনার রুজে রোজকার বরকত দান করুক আচ্ছা ঠিক আছে নাবিল কি আমাদের সাথে পিকনিকে যাবি না বেবানে খারাপ লাগতেছে রে সমস্যা নাই আমি পরের যাব আবু চাকরি হোক কিন্তু তুই না ব্যাংকে টাকা জমা ছিলি এখন যাবি না কেন ওয়ালাইকুম আসসালাম আসসালামু আলাইকুম কি ব্যাপার লিমন নাবিলের মন খারাপ কেন স্যার নাবিল কালকে আমাদের সাথে পিকনিকে যাবে না ও টাকা ম্যানেজ হয়নি আমরা সবাই যাচ্ছি তুমিও যাবে তোমার যাওয়ার ব্যবস্থা আমি করতেছি কিন্তু কিভাবে স্যার সাজিদের বাবা অর্জুন অগ্রিম টাকা দিয়েছিল ও হঠাৎ অসুস্থ হয়ে পড়েছে এখন উনি বলতেছে ওর জায়গায় অন্য কাউকে নিয়ে যেতে সুতরাং সাজিদের জায়গায় নাবিল যাবে ঠিক আছে তুমি রেডি থেকে আচ্ছা নাবিল তুই তো বললি না তুই যে মাটির ব্যাংকে টাকা জমেছিলি ওগুলো কই আসলে হুজুর আমি গত দুই মাস থেকে বেকার মসজিদে টাকা দেওয়ার মতো ওই সাধ্য এই মুহূর্তে আমার নাই তাই এ মাসের জন্য কোনো সমস্যা নাই আপনার সামর্থ্য হলে আপনি দিয়ে আল্লাহ আপনার রুজুর রোজ করে বরকত দান করুক আচ্ছা ঠিক আছে ওকে হ্যাঁ বাবা বলো আপনার তুমি ডান আমি এক্ষুনি আসতেছি বাবা তুমি তাদেরকে থামালে কেন তুমি জানো না বাবার কাছে টাকা নাই আমার কাছে কিছু জমানো টাকা আছে আমি ওগুলো এক্ষুনি নিয়ে আসতেছি আব্বু এই ব্যাংকের জমানো টাকাগুলো আমি মসজিদে দান করতে চাই কিন্তু বাবা তুমি না এই টাকাটা তোমার স্কুলের পিকনিকের জন্য জমাইতেছো আব্বু পিকনিকে গেলে তো একদিনে সব পুরো টাকা শেষ হয়ে যাবে আর এই টাকা যদি আমি আল্লাহর ঘর বানানোর জন্য দান করি তাহলে জান্নাতে আমার জন্য একটা ঘর বানানো হবে এবং আল্লাহর ঘরে দান করলে দুনিয়া ও আখিরাতে পাওয়া যায় পিকনিকে তো আগামীবারও যেতে পারবো কিন্তু মসজিদে সব সময় নির্মাণ হবে না হুম বাবা এটা অনেক ভালো হবে যাও এই টাকাটা মসজিদে দান করে দাও আচ্ছা আব্বু এই নেন হুজুর